জেলা, দক্ষিণ ত্রিপুরা জেলা এবং সিপাহীজলা জেলা, এই তিনটা জেলাকে নিয়ে খাদ্য দপ্তর, ট্রান্সপোর্ট দপ্তর এবং হেলথ দপ্তরের উদ্যোগে এখানে একটা কুইজ কম্পিটিশন হবে কলেজ লেভেলে, সেটার প্রস্তুতি meeting, district level প্রস্তুতি মিটিং আজকে হয়েছে। মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় সভাধিপতি, উপস্থিত ছিলেন উদয়পুর মিউনিসিপ্যাল কাউন্সিলের সম্মানিত চেয়ারম্যান, এছাড়া director sir food দপ্তরের এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত প্রতিনিধিরা ছিলেন, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসাররা ছিলেন। এটা স্টেট লেভেলের প্রোগ্রাম। প্রথম আমাদের 11 তারিখ, 11ই জানুয়ারি রাজশ্রী হলে এটা অনুষ্ঠিত হবে। এখানে পার্টিসিপেট করবেন সমস্ত কলেজের ছাত্রছাত্রীরা। কলেজ থেকে পাঁচজন করে একটা টিম করা হবে প্রত্যেক কলেজ থেকে। টোটাল ছয়টা টিম হবে। ছয়টা টিম স্টেজে পারফর্ম করবে। স্টেট লেভেল থেকে tripurainfo.com এবং অন্যান্য খ্যাতনামা যে কুইজ মাস্টাররা আছেন, ওনারা আসবেন কুইজটা পরিচালনা করার জন্য। এটা যুব সমাজের মাঝে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে consumer protection act সম্বন্ধে যাতে সবাই জানতে পারে, কনজিউমাররা যাতে না ঠকে কোনো জিনিস ক্রয় করার পর, এটার উপর থাকবে। এছাড়া রোড সেফটির উপর থাকবে, যে হারে আমাদের ফ্যাটাল অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, এগুলো রিডিউস করার জন্য বিভিন্ন অ্যাওয়ারনেস করা হবে। এছাড়া আছে যেটা আমাদের ড্রাগ অ্যাবইউজ, যেটা, এটা একটা মরণ ব্যাধি আমাদের, সেই জন্য আমরা যুব সমাজকে রক্ষা করার জন্য একদম রাজ্যব্যাপী যাতে এটার প্রচার হয় এবং সবাই যাতে পার্টিসিপেট করে, এটা actually state level থেকে তিনটা জায়গায় করা এখানে হবে। এছাড়া কুমারঘাটে হবে, ঊনকোটি, নর্থ ডিস্ট্রিক্ট এবং ধলাই ডিস্ট্রিক্ট নিয়ে, আর পশ্চিম ত্রিপুরাতে হবে, পশ্চিম ত্রিপুরা খোয়াই নিয়ে। এতে মেসেজটা দেওয়া যাতে মানুষ অ্যাওয়ারনেস বাড়ে, বিশেষ করে যুব সমাজ যাতে আগামী দিনে এই সমস্ত ড্রাগসের কবল থেকে উঠে আসতে পারে, এদিকে যাতে পা না দেয়। এটা পাশাপাশি কুইজে কম্পিটিশন করলে তাদের যে general knowledge, skill, এগুলা বাড়লে আগামী দিনে কম্পিটিটিভ পরীক্ষার মধ্যেও তারা সাকসেস হতে পারবে এবং সাকসেস হয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। এটাই হলো আমাদের সরকারের লক্ষ্য এবং এই জন্যই কুইজ কম্পিটিশনটা স্টার্ট করেছে। এটাতে লুক্রেটিভ প্রাইজ থাকবে, ইয়ে থাকবে, ডিস্ট্রিক্ট লেভেলের পরে স্টেট লেভেল হবে এবং ডাইরেক্টর স্যার যা বলেছেন এটা প্রতি বছরই করা হবে এবং এটা একটা নতুন উদ্যোগ। আমি চাই আপনাদের মাধ্যমে এটা প্রচারটা যাক। আমার উদয়পুর এবং গোমতী ডিস্ট্রিক্ট, সাউথ ডিস্ট্রিক্ট এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টের ইয়ং জেনারেশন উদ্বুদ্ধ হয়ে যাতে এটাতে অ্যাক্টিভলি পার্টিসিপেট করে এবং এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা যাতে একদম প্রান্তিক স্তরে ছড়িয়ে দেয়, যাতে সবার মাঝে একটা অ্যাওয়ারনেস আসে এবং এই প্রোগ্রামটা যাতে সাকসেস করে, সেই প্রচারটা আপনারা করবেন। আপনাদের ধন্যবাদ, নমস্কার।